হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, হ্যাপি Thursday. তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু আমাদের সবার প্রচুর কাজ, তাই তো বন্ধুরা? বৃহস্পতিবার মানেই কিন্তু ঘরের বউদের থাকে বিশাল চাপ আর বিশাল কাজ, কারণ সবকিছু রান্না বাড়ি সামলে কিন্তু আবার মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার দিন। তো রান্না বাড়ি আমি এখানে অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, কি কি রান্না করবো আজকে চলো দেখাই। এখানে দেখো উচ্ছে আলু কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা, মটন তো কালকে করেছিলাম, এই জন্য মটন ফ্রিজে আছে, আর সম্পূর্ণটা নিরামিষই করছি এখন। তো উচ্ছে আলু ভাজা করছি, আর এখানে একটু লাউ কেটে রেখেছি বড় বড় টুকরো করে, দেখো এইভাবে টুকরো করে কেটে রেখেছি, কারণ এটা প্রেশারেই করবো একবার, একটু রাঁধুনি একটু আদা সোমবারে দিয়ে, তারপরে কিন্তু লাউটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু সামান্য জল, একটু নুন, মিষ্টি, আর হলুদ তো কম দেয়, শুক্তোতে তো হলুদ বেশি পড়ে না, তো এই টাইপের একটু লাউয়ের শুক্তো টাইপের করে রাখবো। তো আমার ছেলেমেয়েরা ভালো খায় ওইভাবে, জানো তো, আমি বেশি কিছু দিই না, কারণ ওরা বেশি কিছু হাবি জাবি সবজি খেতে একদম পছন্দ করে না, যতটুকু খায় আর কি, মানে ওদের মুখের স্বাদ অনুযায়ী কিন্তু আমি করি। তো উচ্ছে আলুটা ওরা যেহেতু ভালো খায়, উচ্ছে আলু ভাজাটা একটু তেতোটা খেতে পছন্দ করে, তো ওটা করেছি। আর একটু লাউ এরকম বড় বড় করে কেটে, কিন্তু লাউ শুক্তোতে তো অনেক কিছু দেয়, বাট আমি শুধু লাউ দিয়েই শুক্তোটা করবো। আর এখানে কিন্তু রেখেছি আলু পটল কুমড়ো কেটে, টমেটো একটু দেবো, তো আলু পটলের তরকারি করবো, তার মধ্যে কুমড়ো থাকবে কিন্তু, মানে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি করবো। আর গন্ধরাজ লেবু আছে, খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। এবার যদি ওরা ডিমের অমলেট খায় খাবে, মাংস তো আছেই, মটন তো আছেই, তো আজকে কিন্তু করে নেবো এটাই লাউয়ের শুক্তো, উচ্ছে আলু ভাজা আর আলু পটলের তরকারি। তো কাটা সব বানানো হয়ে গেছে, সবজি বানিয়ে দেখো আমি একটু লিপস্টিক আর একটু টিপ করে তোমাদের সামনে ক্যামেরায় আসলাম, তার কারণ সবসময় পাগলের মতন আসাটা উচিত না, জানো তো, কারণ যেহেতু এটা পাবলিক একটা, আমরা এখন ডিজিটাল ক্রিয়েটার হিসাবে কাজ করছি প্ল্যাটফর্মে, তো সেখানে কিন্তু একটু সেজে গুজে একটু নিজেকে মানে একটু গঠনমূলক বলে না, গঠনমূলক কমেন্ট করো, তো গঠনমূলক ভাবে কিন্তু একটু আসাটা উচিত। হ্যাঁ, ক্যামেরার সামনে সবসময় পাগলের মতন পাগলির মতন যেভাবেই থাকি সেভাবেই চলে আসছি। আমি এমন কিছু এমন কিছু করিনি, জাস্ট একটা টিপ করলাম, একটু হালকা লিপস্টিক দিয়ে। আমি বললাম না এখনো স্নান করিনি কিন্তু, মানে জাস্ট ফ্রেশ হয়ে একটু ভাবলাম যে বন্ধুদের সঙ্গে ক্যামেরা মানে ভিডিও ব্লগটা আজকে বানাই। তো রান্নাবাড়ি এখন সব কমপ্লিট, তারপরে রান্নাবাড়ি করে কিন্তু স্নান করবো, পুজো দেবো। একটু একটু টিপ আর একটু লিপস্টিক কিন্তু পরে ক্যামেরা আজকে মানে ভিডিও ব্লগটার সামনে আসলাম। তো চলো বন্ধুরা, এখানে কিন্তু সব কিছু আছে, তো এবার আমি ঝপাঝপ কড়াই বসাই।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রেশার কুকারে ফোড়ন দিয়ে লাউটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমার উচ্ছে আলু ভাজা প্রায় হয়েই গেছে। উচ্ছে আলু ভাজাটাকে নাড়াচাড়া করছি, তো ছেলেমেয়েরা খেতে খুব ভালোবাসে উচ্ছে আলু ভাজা আর লাউ ঘন্ট কিন্তু বসিয়ে দিয়েছি একে একে। এরপরে কিন্তু আলু পটলের তরকারিটাও বসিয়ে দিয়েছি, কিছুই দেবো না, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। ওদিকে লাউয়ের কিন্তু আমি একটু জাস্ট একটু রাঁধুনি আর আদাই ফোড়ন দিয়েছিলাম, আর এখানে কিন্তু আলু পটলের তরকারিতে জাস্ট জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু যেমন জিরে গুঁড়ো আদা বাটা দিয়ে মশলা দিয়ে কষিয়ে ঠষিয়ে একটু জল দিয়ে আলু পটলের তরকারি কিন্তু অবশেষে নামিয়ে দিলাম। ঘি আলু দিয়ে মানে ঘি দিয়ে আর একটু গরম মশলা দিয়ে, তো দারুণ স্বাদ হয়। এখানে কিন্তু কাজ মানে কাগজি লেবু আর গন্ধরাজ লেবু আনার আছে, বললামই তো যেটা ফ্রিজে কিন্তু আছে ওটা কেটে দেবো, তো দিয়ে কিন্তু খেয়ে নেবো গরম গরম ভাতে কিন্তু লাউয়ের তরকারি, উচ্ছে আলু ভাজা আর আলু পটলের তরকারি, দারুণ স্বাদ, সেই স্বাদ। তো আমার রান্না কিন্তু অবশেষে প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে ছেলে খাচ্ছে দুধ, পেরিয়ে দিয়েছি, মানে ও তো নকর চকর করছে, কিন্তু ওর স্যার আসবে, বলছি বাবা তাড়াতাড়ি করে খেয়ে নে, তারপরে স্নান করে আমি পুজোতে কিন্তু বসে যাব।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। জয় মা লক্ষ্মী মা, রক্ষা করো মা, সংসার মঙ্গল করো মা, সংসার উন্নতি করো মা, উন্নতি করো। জয় মা। আমার ক্যামেরাম্যান আমি ঘট পাতার সময় ভিডিওটা করে দিয়েছে, আমার ক্যামেরাম্যান ভিডিও করেই স্নানে ঢুকে গেল। স্যারের কাছে পরীক্ষা দিল, স্যারের কাছে পরীক্ষা আমার দেখো সিঁদুর টিঁদুর লেপটে গেছে। হ্যাঁ, স্যারের কাছে পরীক্ষা দিল, কম্পিউটার পরীক্ষা, বললাম না ওর কম্পিউটার এক্সাম কালকে আছে, তো স্যারের কাছে পরীক্ষা দিয়ে ও বাথরুমে তাড়াতাড়ি ঢুকে গেল। ক্যামেরাম্যান ছাড়া আমি ঘট পাত বসে ভিডিওটা করবে কি করে, আমার ক্যামেরাম্যান ছাড়া হয় না। আমার মেয়ে বড় হয়ে গেছে, সে এসব ব্যাপারে আসেও না, সে এসব ব্যাপারে তার ইন্টারেস্টও নেই। তো ছেলের একটু ইন্টারেস্ট আছে, মা ভিডিও করে, ব্লগ করে, হুম, তো ওর ইন্টারেস্ট আছে। আমি বলেছি বাবা আমি যখন থাকবো না, একদিন একদিন তো মরে যেতেই হবে, চলে যেতেই হবে, তো আমার ভিডিও চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক চ্যানেল সব কিন্তু তুই চালাবি বাবা, কারণ আমার এত বন্ধু, এত বন্ধুদের ভালোবাসা, হ্যাঁ এটাকে কিন্তু হারাতে দিস না, হ্যাঁ তো এটাকে কিন্তু তুই চালিয়ে যাস। আমার ছেলে বললো ঠিক আছে মা, আমি যদি পারি তোমার ভিডিও চ্যানেলটা অবশ্যই কিন্তু আমি বড় হলে আমি এটাকে কিন্তু মানে চালু রাখবো, আমি কিন্তু একবারে বন্ধ করে দেবো না। আমি বলেছি বাবা আমি যখন থাকবো না তখন কিন্তু তুই এই ভিডিও চ্যানেলটা চালাস। হ্যাঁ তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে তোমাদের ভালোবাসায় না সত্যি ভীষণ ভীষণ মানে ভীষণ খুশি আমি। তার কারণ হচ্ছে তোমাদের কাছে সবকিছু শেয়ার করি, আর একটা লাইক পড়ুক কি একটা কমেন্ট পড়ুক, তাতেই না ভীষণ ভালো লাগে, তাতে ভীষণ আমি আনন্দ পাই। আমি বলে না, সকলের মনেই হয়তো তাই হয়, কারণ তোমাদের একটা কমেন্ট, একটা ভালোবাসা, একটা লাইক যে কি মনে আনন্দ দেয় সেটা তো সবাই মানে যার যারা এটা এই লাইনে আছো বা যারা এই প্ল্যাটফর্মটাতে কাজ করছো সবাই জানো। সত্যি মানে ভীষণ ভালো লাগে, এর মতন আনন্দ, এর মতন সুখ, এর মতন খুশি কিন্তু আর কিছু হতে পারে না। যে আমাকে যারা চেনে না, আমাকে যারা জানে না, তারা কিন্তু একটা লাইক হলেও আমাকে দিচ্ছে, তারা একটা কমেন্ট হলেও আমার কিন্তু ভিডিও দেখে দিচ্ছে। তো এর থেকে আর কি হতে পারে বন্ধুরা, এর থেকে কি চাইতে পারি আর। তো আমার এখন পুজো হয়ে গেছে, ছেলে স্নান করতে গেল, ওর স্যার পড়িয়ে চলে গেছে। হ্যালো বন্ধুরা, দেখো খাবারের টেবিলে বসে গেছি। আহ তো ওখানে খাওয়া হয়ে গেল, মেয়ে খেয়ে নিয়েছে, কারণ তো টিউশন করতে যায়, তো তাড়াতাড়ি খেয়ে নিল। আমরা খেতে বসেছি। এই দেখো ঘড়িতে বাজে হচ্ছে এখন দুটো কুড়ি। তো ছেলে আর আমি এখন খেতে বসবো। তো চলো খেয়ে নিই, সবই তো দেখিয়েছি। এখানে একটু মটন ছিল, মটনটা বের করে খেয়ে নেবো, আর তারপর এখানে শুক্তো খাবো, আর এখানে তো লেবুটা আছে। হ্যাঁ ভিডিও করতে করতে ফোনটা চালাচ্ছে, ফোনের মিউজিকে কপিরাইট চলে আসবে না বলো, যত বারণ করি তাও শোনে না, জানে মা ভিডিও করে, তার মধ্যে থেকে তারা ফোন চালিয়ে রাখে। আর সাংঘাতিক শুধু ফোনের নেশা, এই যে করোনা টাইম দিয়ে কি শুরু হয়েছিল না, মানে আর ফোন আর ছাড়া যাচ্ছে না হাত থেকে। কালকে থেকে পরীক্ষা। তো চলো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটা তো সকাল থেকেই তোমাদের সারাদিনের মতন ভিডিও ব্লগটা যা আছে তাই দেখালাম। আর বিকালে তো কোনো কাজ নেই, একটু গরম গরম ভাত করবো, আর ছেলের পড়া নেই, আমি পড়াবো ছেলেকে, তাই আর সেরকমভাবে ভিডিও তোলা মানে ভিডিও করার মতন কিছু আর নেই। এখন অবধি যা করার সেটা কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো টাটা, আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে তাতে করবে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। তো চলো আর অনেক অনেক ভালোবাসা দেবে। টাটা।